হ্যালো বন্ধুরা, আজকে তো জামাই ষষ্ঠী, তা আমার ননদ জামাই এসছে। ননদ জামাইয়ের জন্য আজকে স্পেশাল রান্না হবে। তো কী কী রান্না হবে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। এদিকে দেখো বাজার থেকে কাতলা মাছ আর মরলা মাছ এনেছে। এদিকে আছে মাটন, এই যে, আর এদিকে দেখো দেশি মুরগি, আর এদিকে আছে দেখো কচুরলতি, সব ছাড়িয়ে রেখেছি। আর এদিকে আমার মশলাপাতি সব তৈরি করা হয়ে গেছে। এই যে দেখো রসুন, পেঁয়াজ, আদা রসুন সব কিছু করে নিয়েছি। এবার রান্নাটা বসিয়ে দেবো।
মামি আমি কি খাচ্ছি?
কি খাচ্ছ তোমরা?
পেপসি।
পেপসি খাচ্ছ?
পেপসি।
এত গরম পড়েছে আজকে বলার মতো না, এত রোদ দিয়েছে, এক ফোঁটা তো হাওয়া নেই। আজকে তো সারা রাত আমাদের এখানে কারেন্ট ছিল না, অনেক কষ্টে আজকে সবাই ঘুমিয়েছে। আজকে যা বাজারের দাম হবে সব ফল সব কিছু। এদিকে মাছ ভাজা হতে হতে আমি মাংসতে কিছু মশলা মাখিয়ে নেবো। তো এখানে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এখন আমি দিয়ে দেবো আদা, আদা জিরে আর ধনে একসঙ্গে বেটে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। মাখাতে মাখাতে অর্ধেক রান্না করে দেবো। আজকে মাংসটা একদম সলিড মাংস এনেছে, একদম হাড় কম আছে।
কিছুটা কিছুটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। মাটন আমার মাখানো হয়ে গেল। এবার দেশি মুরগিটা মাখিয়ে নেবো মশলা দিয়ে। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, দিয়েছি আদা জিরে বাটা, রসুন বাটা, আর দিচ্ছি কুচনো পেঁয়াজ, আর দিচ্ছি সর্ষের তেল। এবার ভালো করে মাখিয়ে নেবো। আমার মাখানো কমপ্লিট। কমপ্লিট। এবার দেখো কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়েছে। এবার মাটন রান্না করে নেবো। দিয়েছি গোটা জিরে আর তেজপাতা, দিয়েছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো হালকা করে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার মশলা মাখানো মাংসটা দিয়ে দেবো।
কালারটা কি সুন্দর এসছে, মনে হয় তারপর আবার উনুনে জালে রান্না। এবার হালকা করে একটু ঢেকে দেবো। অনেকক্ষণ তো ঢাকা রেখেছিলাম, এবার দেখি কি হলো। দেখো ভাই কি সুন্দর কালার হয়েছে, দেখো তেল ছেড়ে দিয়েছে,
খালি দাঁড়িয়ে একটা বড় একটা মা দাঁড়িয়ে।
দেখো কি সুন্দর কালার এসেছে। দেখো এই যে আমার পিসির ছেলে কালকে এসছে, আমরা গেছিলাম ওদের ওইটা কালকে সবাই মিলে বেড়াতে, আমাদের সঙ্গে এসছে। এটা আমার দেওর ভাই, এটা আমার দেওর। আমাদের নতুন গাছে দেখেছো ভাই কি সুন্দর কাঁঠাল ধরেছে, আসো চলো দেখাচ্ছি।
চলো দেখে আসি।
দেখো কত সুন্দর, দেখেছিস? এইটা এইটা বড় হয়েছে আর ওইটা দেখো ছোট। এটা কালারটা কত সুন্দর না, চকচকা পুরো কালার।
ওইটাই নিয়ে যাবো।
ওটা একটু কালচে কালচে কালার হচ্ছে। অনেকগুলো হয়েছিল জানো, এই দুটো থেকে যে এবার গেল বছর না একটাও ছিল না, সব নষ্ট হয়ে গেছিল। নতুন গাছ দেখো কি সুন্দর লেবু হয়েছে জানো। ওই যে সমাধি মেয়ে আছে না, এসে অনেকগুলো লেবু নষ্ট করে দিয়েছে। তারপর তোমার ছোট বাস্তি দেখো কি বড় বড় লেবু হয়েছে, দেখো দেখো কত বড় বড় লেবু হয়ে গেছে। লেবু নতুন গাছ কিন্তু ভাই, হ্যাঁ এত লেবু এসেছে দেখো। ফুল এসেছিল, প্রচুর ফুল এসেছিল, কিন্তু এই ঝড় বৃষ্টিতে সব ফুলগুলো পড়ে গেছে। তবে এতগুলো লেবু আছে এখন। বাবা তুমি ঘুমাওনি আজকে? ওই যে কাকা চলে এসছে,
এ আমি আইসক্রিম নিয়ে এসেছি।
কাকা আইসক্রিম নিয়ে এসছে, কে খাবে? কাকা আইসক্রিম নিয়ে এসছে, দেখেছো?
এই দেখো কি নিয়ে এসেছি আমি, এই নাও।
এইটা কাকা আইসক্রিম এনেছে। খোলো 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 খোলো।
খুলো খুলো খুলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমুল হেভি টেস্টি হবে।
এখন ঝোলার মধ্যে থেকে ভূত বেরোবে, কে কে দেখবে?
বাহ, দারুণ কালার তো।
টেস্ট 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 টেস্ট, দাও চামচ দাও, চামচ দাও। এই দেখো কি সুন্দর কালার, খেতেও হেভি টেস্টি হবে। কে কি খাবে? তুমি খাবে? তুমি খাবে? দেবো না তোমাকে, দেবো না।
ওই দেখি কেমন হয়।
এই দেখো সেই। আরে কপাল, আমি কি দেখবো? এই আমি আইসক্রিম নিয়েছি, দাম কেন?
আমি আইসক্রিম খাচ্ছি।
আমিও খাচ্ছি। তো দেখো আমার দেওয়ার আইসক্রিম এনেছে, সেটাই খাচ্ছি।
ও মামি, আমার আইসক্রিম গলে গেছে।
দারুণ লাগছে খেতে।
আ মামি, আ মামি, গলে গেছে মাছ।
হুম হুম এটা ফ্রিজ ফ্রিজ। আইসক্রিমটা ভালো লাগছে না? টেস্টি আছে,
খুব ভালো লাগছে। আমি আমার খুব ভালো।
খুব ভালো লাগছে, টেস্টি বাবা। হুম বাবা ভালো লাগছে না গরমের মধ্যে খেতে? কি গরম পড়েছে না বাবা?
হুম,
হুম আমাকে দিবে তোমার ওখান থেকে? আমাকে একটু দিবে?
এই নাও, এই নাও।
হুম হুম কবে থেকে এটা হচ্ছে? খাসির মাংস আমার রান্না করা কমপ্লিট, এবার নামিয়ে নেব। খাসির মাংস তো রান্না হয়ে গেছে, এখন দেশি মুরগি রান্না করছি। দেখো কালারটা কি সুন্দর হচ্ছে, দেখো লেগ পিসগুলো কি সুন্দর লাগছে দেখো। রান্না করা হয়ে গেছে, রান্না আমার কমপ্লিট। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
দোল দোল দোলানি, রাঙা মাথায় চুনরি, বর আসবে তখনই, নিয়ে যাবে তখনই, দোল দোল।
তো রান্নাবাড়ি কমপ্লিট, এবার ননদ জামাই খেতে দেবো। আমার ননদ জামাই তো দেখো খেতে বসে গেছে, এখন ননদ জামাই খেতে দেবো। কি না খাও, শুরু করো।
বৌদি তুমি এটা কি করেছো?
তুমি হচ্ছে আমাদের বাড়ির একমাত্র জামাই, আর তুমি এইটুকু সামান্য খাবার খেতে পারবে না? কি এমন আয়োজন করেছে দেখো, কিছুই হয়নি।
কিছুই না।
না
কি যে খাবে জামাই তাও কদিন ধরে না খেয়েছি।
কেমন হয়েছে গো?
ভালো।
ভালো হয়েছে? দেখো এখানে কি কি রান্না করেছি, তোমাদের তো পুরো রান্না দেখাতে পারিনি। এখানে আছে খাসির মাংস, এখানে আছে দেশি মুরগি, এখানে আছে মাছের ঝোল, এখানে আছে ডিম কষা, এটা কচুরলতি মরলা মাছ দিয়ে করেছি, এখানে আছে আমের টক, এখানে মিষ্টি, আম, লিচু, এখানে দই, এখানে স্যালাড আছে, এখানে পাঁচ রকমের ভাজা দিয়েছি, মানে দিতে হয় নিয়ম এটা।
তারপরে ডিম, তারপরে শসা,
জামাই আসবে নাকি?
ভালো হয়েছে? আরে তাড়াতাড়ি খা, আস্তে খেলে হবে? এতগুলো আইটেম করেছি, শেষ করতে হবে তো, তাড়াতাড়ি খাও। কোনো খাবার কিন্তু তোমাকে শেষ করতে হবে, ওই জন্য আমি এখানে বসে আছি।
ভাই আমি তো সব
পুরোটা খাবার শেষ করবো তবে তোমাকে উঠে দেবো।
আমার ফোনটা নিয়ে এসেছিস।
আরে এদিকে খাও না, তোমাকে কি দিয়েছে? আয় মেয়ে খাবে, তুমি খাও না। মা, মা, মা তুমি ওই যে
কাপড়টা খোলো, ওই ফুল হাতা গেঞ্জি জামা খুলে গেছে। হাতাও নিচে করো, হাতাও স্কিন হাতাও।
কি পাচ্ছ না খেতে? হেল্প করবো?
বাদ দিয়ে দেয়।
দেখি দেখি।
খাবার খেতে পারে। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা তো জামাই ষষ্ঠী এইভাবে পালন করলাম, তোমরা কীভাবে পালন করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, সবাই tata দাও।
Tata tata
tata.
Tata tata.
tata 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 tata
টাকলু টাকলু পাগল রে।
সন্তোষ।